ইন্ডিয়ার বিপক্ষে খেলবো। বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ থাকলে একদমই মিস করতে চাই না আমরা। One and only Shakib Al Hasan. Shakib Al Hasan আমাদের দেশের জন্য যা করেছে বা টিমের জন্য যা করেছে, that is way above the line. তাদেরকে হারাতে পারলে আমার মন থেকে একটু শান্তি লাগে। রাতে খেলতে একটুখানি সমস্যা হয়। I want to play against him, আর তাকে আমি বোল্ড আউট করে দিতে চাই। অনেক ভালো লাগছে। As I always say that cricket হলো আমাদের বাঙালিদের একদম মনের গভীরে জায়গা করা একটা গেম,
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
কোর অফ the heart যেটাকে বলে। সো এটা আমাদের ইমোশনের সাথে মিক্স হয়ে আছে। ক্রিকেট মানেই হলো আমাদের ভালোবাসা প্রকাশ পায়, ইমোশনটা প্রকাশ পায় এই জায়গাটায়। তো যখন এটা আমাদের জন্য হচ্ছে সেলিব্রিটি ক্রিকেট লিগ, আমরা যেখানে খেলতে পারছি, পার্টিসিপেট করতে পারছি, definitely it's a great feeling. এটার উপরে আসলে কোনো ফিলিং নাই। So I feel very excited about it. আমার অনেক ভালো লাগছে। And to have been participating in an event like this is is a blast for me. Cricket definitely খেলা দেখা হয় ভাইয়া, বাট you understand যে আমরা সবসময় এত টাইম পাই না যে সব গেম হলে পরেই দেখতে পারবো। We have a really busy life. ছোটোবেলায় দেখা হতো যখনই গেম খেলতাম, মানে খেলা হতো টুর্নামেন্টস, ফ্যামিলি মিলে, ভাই বোন মিলে সবাই মিলে দেখতাম। এখন আসলে সেই সুযোগটা নাই। তারপরেও ওয়ার্ল্ড কাপটা ট্রাই করি ট্রাই করি কম মিস করার। স্পেশালি বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ থাকলে একদমই মিস করতে চাই না আমরা। ফ্যামিলিতে সবাই মিলে একসাথে দেখি। সো যতটুকু পারি দেখি। যেহেতু আমি বললাম যে ইমোশনের সাথে আমাদের একদম জড়িয়ে আছে এটা, সো কিছুটা টাইম বের করার ট্রাই করি। One and only Shakib Khan, Shakib Al Hasan. Actually আমার সব প্লেয়ারই ভালো লাগে, এভরি ওয়ান is representing, সবাই ভালো খেলে বলেই তারা ন্যাশনাল টিমে গিয়েছে। বাট আমরা একটা জিনিস কখনোই ডিনাই করতে পারবো না that Shakib Al Hasan আমাদের দেশের জন্য যা করেছে বা টিমের জন্য যা করেছে, that is way above the line. He was the one to introduce our country to the world. So এই কৃতজ্ঞতা বোধটা আসলে আমাদের সবসময় তার প্রতি থাকা উচিত। Keeping his uh, personal life and and political life aside, as a player he is my favourite and he will always be. কোন টিমের বিপক্ষে, মানে ন্যাশনালে কোন দেশের বিপক্ষে? ইন্ডিয়ার বিপক্ষে খেলবো। I don't know, আমার কেন যেন মনে হয় যে ওরা কেমন যেন, মানে আমার আমার সাথে ইন্ডিয়ান একটা কানেকশন আছে। আমার আগের ইন্টারভিউতে যেটা বলছিলাম দ্যাট আমার মায়ের সাইড ইন্ডিয়ান, বাট তারপরও এই খেলার সময় যখন আসে তাদের ভিতর কেমন যেন একটা অ্যাগ্রেসিভনেস কাজ করে। মনে হয় যে তারা সবার, তাদের ভিতর কোনো হাম্বলনেস দেখা যায় না, তারা খুব বেশি অ্যাগ্রেসিভ ভাবে বিহেভ করে। তাদের বিহেভিয়ারটা আমাদের আমার কাছে খুব ইগোইস্টিক লাগে। সো তাদেরকে হারাতে পারলে আমার মন থেকে একটু শান্তি লাগে। কেন জানো, ছোটবেলায় আমি ইন্ডিয়ান সাপোর্টার ছিলাম, এখন না। কিছু players I like, they play good, but I don't know ওদের ভিতর অহংকার নাকি প্রাইড নাকি প্যাট্রিয়টিজম, কোনো একটা কারণে না ওদের ওদের যে সাপোর্টটা আমার ছিল মন থেকে ওটা উঠে গেছে। আমি বাংলাদেশ টিমকেই সাপোর্ট করি। আমি পাকিস্তানও যে আমি খুব বেশি সাপোর্ট করি এটা না। পাকিস্তানে আমার সব আমার অল টাইম ফেভারিট আরেকজন প্লেয়ার আছেন যাকে আমি খুব পছন্দ করি, Shahid Afridi. He was very nice, very handsome and a great player. So ছোটোবেলা থেকে, ছোটোবেলায় তার কথা শুনেছিলাম, অনেক ছোটোবেলায়, উনি অনেক আগে খেলতেন।
তো খুব ভালো লাগতো, তখন দেখতাম পাকিস্তানের খেলা, সাপোর্ট করি এরকম না। বাংলাদেশ পাকিস্তান ইন্ডিয়ান হল ইন্ডিয়া হলে সবসময় বাংলাদেশকেই সাপোর্ট করি। আর ছোটবেলায় ওই যে ওইটাই ছিল যে ইন্ডিয়ার বিপক্ষে কেউ খেললে ওই ইন্ডিয়াকেই সাপোর্ট করতাম, পাকিস্তানের বিপক্ষে কেউ খেললে পাকিস্তানকেই সাপোর্ট করতাম। ফাইনালি আমি দেখতে চাইতাম এই তিনটা দেশ, তার ভিতর বাংলাদেশ জিতবে। এখন ওইরকম না, এখন বাংলাদেশকে সাপোর্ট করি, তারপরে যে জিতার জিতুক, না জিতলে নাই। আচ্ছা, একদম প্লেয়ার প্লেয়ার ভাইব আসছে। আমি actually I am not a very good cricket player. আমি যেহেতু আমার দার্জিলিং বোর্ডিং স্কুলে পড়াশোনা হয়েছে, সো আমি একসময় খুব ভালো টেবিল টেনিস খেলতাম, ইন্টার স্কুল কম্পিটিশনস হতো আমার। সো আমাদের ওয়েস্ট বেঙ্গলে গার্লস চ্যাম্পিয়ন ছিলাম আমি টেবিল টেনিসের। তো আমি টেবিল টেনিস খুব ভালো খেলতাম অলওয়েজ, ইনডোর গেমসগুলো ভালো খেলি, ব্রেন ব্রেন গেমসগুলো ভালো খেলি। ক্রিকেটটা আমার অনেক কম খেলা হয়েছে, ক্রিকেট ফুটবল। তারপরে এখন ক্রিকেট খেলতে পেরে ভালো লাগছে। প্রথম দিন গায়েটায় অনেক ব্যথা হয়ে গেছিলো, প্রথম দিনে যখন আসছিলাম কাঠের বল আমার পায়ে লাগছিল, দুই দিন হাঁটতে পারি নাই, প্র্যাকটিসেও আসতে পারি নাই, but that's fine, part of game, ওটাও মজা লাগছে। হ্যাঁ, রাতে খেলতে একটুখানি সমস্যা হয়, স্পেশালি আমি নিজেও চোখে একটু কম দেখে, আমি চশমা পরে এখন লেন্স পরে আসি, লাইটিংটা একটু প্রবলেম করে, বাট কিছু তো করার নাই, এভাবে করে আমাদের রুটিন সেট করা হয়েছে। হয় মাঝে মাঝে একটু সমস্যা হয়, বাট দিনের থেকে ভালো, কারণ রোদের ভিতরে দেখার থেকে রাতের আলোতে দেখাটা আমার কাছে মোর প্রেফারেবল। আমার ব্যাটিংটাই ভালো লাগে, বলটা আমি এত ভালো পারি না, আমার বল দুই তিনটা ড্রপ খায় যায় পৌঁছায়, সো বলটা একটুখানি কমই। আবার আমি সিয়ামের গেম দেখছিলাম, he plays really good. রোশনের খেলা দেখছিলাম কালকে বসে বসে, ওই সময়টা আমি বসেছিলাম, তো ছক্কার পর ছক্কা মেরে যাচ্ছে। I want to play against him, আর তাকে আমি বোল্ড আউট করে দিতে চাই।